আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খুবই মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। আর আজকের ভর্তাটির নাম হচ্ছে বেগুন ভর্তা। যারা ভর্তা প্রেমী আছেন, ভর্তা খেতে খুবই পছন্দ করেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই ভর্তার রেসিপিটা। আর আজকের এই বেগুন ভর্তাটা আমি একটু ভিন্ন স্টাইলে করেছি। কোনো রকম বেগুন পোড়ানোর বা সেদ্ধ করার ঝামেলা ছাড়াই এই ভর্তাটা আমি আজকে তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ভর্তা তৈরি করার জন্য আমি আগে থেকে বেগুনগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, আর বেগুনগুলোকে আমি ধুয়েও নিয়েছি। আর এখন পানি থেকে আমি বেগুনগুলোকে উঠিয়ে নিব। আর এদিকে চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। আর সেই তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম এখানে কেটে রাখা বেগুনগুলোকে। আর আজকের এই ভর্তাটা আমি বেগুনগুলোকে তেলে ভেজে তারপর তৈরি করব। এভাবে ভর্তাটা করলে কিন্তু বেগুন ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে কিন্তু একটুখানি হলুদের গুঁড়া দিতে পারেন, আমি আসলে দিয়েছিলাম, ভিডিওটা আসলে কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। তো আপনারা বেগুনটাকে ভাজার সময় একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লবণ দিয়ে নেবেন। তো বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো চুলার মিডিয়াম আঁচে আমি বেগুনটাকে একটুখানি সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আর এর থেকে বেশি ভাজবো না। এখন বেগুনগুলোকে আমি চুলা থেকে উঠিয়ে নিব। এখন হচ্ছে ভর্তাটা তৈরি করে নেওয়ার পালা। তার জন্য সবগুলো উপকরণ আমি একসাথে করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। প্রথমে এখানে শুকনা মরিচের সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে একটুখানি মেখে নিতে হবে। তো এখানে মরিচের পরিমাণটা আমি আসলে একটু বেশি পরিমাণেই নিয়েছি। আমার কাছে মনে হয় ভর্তা মানেই হচ্ছে একটা ঝাল ঝাল ব্যাপার। তবে যারা আসলে ঝাল খেতে পছন্দ করেন না, ঝাল একটু কম খান, তারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচের পরিমাণটা কমিয়ে নিতে পারেন। তো মরিচ লবণটাকে মেখে নেওয়ার পর এখন ভেজে রাখা রসুনগুলোকেও আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই বেগুন ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ দিলেই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। অনেকে আছেন যারা আসলে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু এভাবেও ভর্তাটা তৈরি করতে পারেন। এছাড়া তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজেও ভর্তাটা তৈরি করতে পারেন। তো পেঁয়াজটাকে মেখে নেওয়ার পর এখন ভেজে রাখা বেগুনগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। আর এখন সবগুলো উপকরণ একসাথে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মেখে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর এখন ভর্তার টেস্টটা আরও একটুখানি বাড়ানোর জন্য এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর যে কোনো ভর্তার মধ্যে যদি একটুখানি সরিষার তেল দেন তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি আবারও মাখিয়ে নিলাম।
এরই মধ্যে তৈরি হয়ে গেল খুবই মজার বেগুন ভর্তা। কোনো রকম বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে আজকের এই ভর্তাটা আপনাদেরকে তৈরি করে দেখালাম। আর এই ভর্তাটা যে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতেও খুবই মজার হয়েছিল। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই বেগুন ভর্তাটা খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। পরবর্তীতে আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।